সকল পৌরসভা ও সিটি কর্পোরেশনের মেয়র এবং জেলা ও উপজেলা পরিষদ চেয়ারম্যানদের অপসারণ। মেয়র চেয়ারম্যানদের অপসারণের কারণ জানালেন স্থানীয় সরকার উপদেষ্টা। আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট। অগ্রাধিকার ভিত্তিতে নয়, ঠিকাদারদের স্বার্থেই বড় প্রকল্প নেওয়া হয়, পরিকল্পনা উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী দীপু মনি গ্রেপ্তার। jessore চেম্বার অব কমার্সের নির্বাচনের দাবিতে ব্যবসায়ীদের স্মারকলিপি পেশ। কেশবপুরে মডার্ন হাসপাতালের অপারেশন থিয়েটার সিলগালা। ইসলামী ব্যাংকের শীর্ষ পর্যায়ের ৮ কর্মকর্তা বরখাস্ত। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ১৯ আগস্টের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। দেশের সকল পৌরসভার মেয়র, উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করে পৃথক প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। রাষ্ট্রপতির আদেশক্রমে এ প্রজ্ঞাপন জারি হয়েছে। অপসারণ করা জেলা পরিষদ চেয়ারম্যানের স্থলে জেলা প্রশাসকরা দায়িত্ব পালন করবেন। এছাড়াও উপজেলা পরিষদ চেয়ারম্যানের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। অপরদিকে দেশের ১২টি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। পৃথক এক প্রজ্ঞাপনে তাদের জায়গায় প্রশাসক বসিয়েছে সরকার। এদিকে ইউনিয়ন পরিষদের বিষয়েও পরিপত্র জারি করা হয়েছে। সেখানে চেয়ারম্যানরা অনুপস্থিত থাকলে জেলা প্রশাসক প্যানেল চেয়ারম্যানকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা প্রদান করতে পারবেন। স্থানীয় সরকার বিভাগকে পরিচ্ছন্ন করার প্রক্রিয়ায় অংশ হিসেবে মেয়র, জেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif. সোমবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি বলেন, পুরনো শাসকের সঙ্গে সম্পর্কিত কাউকে না রাখার যে দাবি বৈষম্য বিরোধী আন্দোলনের প্রত্যাশা ছিল, তারই পরিপ্রেক্ষিতে এ রদবদল। এটি পুরো স্থানীয় সরকার বিভাগকে পরিচ্ছন্ন করার একটি প্রক্রিয়া। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। মানবাধিকার সংগঠন সাড্ডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি করেছেন। রিটে যেসব প্রতিষ্ঠানে শেখ হাসিনার নাম রয়েছে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া হয়েছে। এছাড়াও রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন ৩ বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচার করা ১১ লাখ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া এ রিট করেন। মেগা প্রকল্পের সমালোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ বলেছেন, ঠিকাদারদের স্বার্থেই বড় প্রকল্প নেওয়া হয়েছে, অগ্রাধিকারের ভিত্তিতে নেওয়া হয়নি। এগুলো নিয়ে এগোবো না এগোবো না, এটা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। আজ নগরীর পরিকল্পনা মন্ত্রণালয়ের NEC সম্মেলন কক্ষে তিনি এসব কথা বলেন।
সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপুমণিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারার DOHS এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে দেশে জাতীয় সংসদের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা আত্মগোপনে আছেন। এর মধ্যে নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এস আলম গ্রুপের মালিকানাধীন ইসলামী ব্যাংকের শীর্ষস্থানীয় ৮ কর্মকর্তাকে বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। তাদের মধ্যে একজন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও ৫ জন উপব্যবস্থাপনা পরিচালক। বাকি দুজন ব্যাংকের দুটি বিভাগের প্রধান রয়েছেন। সরকারের পতনের পর কর্মকর্তাদের চাপের মুখে তাদের বরখাস্ত করা হয়। jessore আঞ্চলিক সংবাদ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যশোরে সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে শহরের মনিহার বাস স্ট্যান্ডে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এরপর সেখান থেকে শোভাযাত্রাটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দড়াটানা ভৈরব চত্বরে গিয়ে শেষ হয়। যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ দলের সভাপতি ইঞ্জিনিয়ার রবিউল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। ১০ বছর ধরে কমিটি নেই যশোর চেম্বার অব কমার্সের। নির্বাচনের দাবিতে সোমবার বিকেলে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি দেন ব্যবসায়ীরা। স্মারকলিপি গ্রহণ করেন যশোরের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক Rafiqul Islam. Jessore chamber of commerce and industry এর সাবেক সভাপতি মিজানুর রহমানের নেতৃত্বে ব্যবসায়ীরা স্মারকলিপি পেশ করেন। যশোরের কেশবপুরে বিশেষজ্ঞ ডাক্তার ছাড়াই মডার্ন হাসপাতালের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার দিয়ে সিজার করার অভিযোগে ক্লিনিকের অপারেশন থিয়েটার সিলগালা করা হয়েছে। আজ দুপুরে অপারেশন থিয়েটারটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পক্ষ থেকে সিলগালা করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
সাতক্ষীরা ভোমরা সড়কে ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুজন নিহত হয়েছেন, আরও আহত হয়েছেন তিনজন। আজ দুপুরে সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর সড়কের আলিপুর ঢালিপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সাতক্ষীরা সদরের আলিপুর বাজার খোলা এলাকার শরীফুল ইসলাম ও একই এলাকার আব্দুল হান্নান। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।